নমস্কার দর্শকবৃন্দ, আজকে আরও একবার অতনু পালের ইউটিউব চ্যানেল Fit & Fine সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করতে চলেছি, রোগটা হলো Syphilis. এই রোগটা কি, কিভাবে ছড়ায়, কিভাবে আমি এর প্রতিকার করব, কিভাবে diagnosis করা যায়, সমস্ত নিয়ে আমি আলোচনা করছি। এই রোগটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ এবং জেনারেলি আমরা দেখতে পাই সেক্সুয়াল ট্রান্সমিটেড painless infection আমরা এটাকে বলে থাকি। সাধারণত সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড হয়। তাছাড়াও এই রোগটা ডাইরেক্ট কন্ট্যাক্টের মাধ্যমেও হতে পারে। রোগটা যেহেতু ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়াটার নাম হলো ট্রাইপোনেমা প্যালাইডাম বলে একটা ব্যাকটেরিয়া আছে। এই ব্যাকটেরিয়াটা কোনো জায়গায়, ভিজে জায়গায়, সিক্ত জায়গায়, নরম সিক্ত জায়গায়, সেখানে যদি কোনোভাবে ছিঁড়ে যায় বা ছড়ে যায় বা কোনো কাটা দাগ থাকে, খুব সহজেই এটা এই ব্যাকটেরিয়াটা একটা ইনফেক্টেড লোকের থেকে আর একটা নর্মাল লোকের শরীরের মধ্যে ট্রান্সমিটেড হয়ে যায়। বলছি এবার কি কি লক্ষণ আমরা দেখতে পাবো। সাধারণত অন্যান্য যে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজগুলো আছে তার মতো এটা নয়, এটা পেনলেস একটা ব্লিস্টার বা ফোসকা দেখতে পাবো, ক্ষত দেখতে পাবো বা সোর দেখতে পাবো। এগুলো কোথায় পাবো? যৌনাঙ্গে পাবো, মুখে পাবো, ঠোঁটে পাবো, জিহ্বায়, রেকটামে, চোখে, মুখগহ্বরে, এই সব জায়গায় এক ধরনের ক্ষত আমরা দেখতে পাবো। এবং এটা যদি আইডেন্টিফাই না করা হয় বা আনট্রিটেড থাকে, সেক্ষেত্রে এটা তার আশেপাশে ক্রমশ ছড়িয়ে পড়ে। সাধারণত আমরা বললাম যেটা ডাইরেক্ট কন্ট্যাক্টের মাধ্যমেই এই ব্যাকটেরিয়াটা একটা ট্রান্সমিটেড হয়, অর্থাৎ রোগগ্রস্ত ব্যক্তির থেকে নর্মাল যে লোক আছে তাদের শরীরের মধ্যে এটা চলে আসে খুব সহজেই। এমনকি নিওন্যাট যারা সদ্যজাত হয় তাদেরও আমরা মুখেতে এবং জিহ্বাতে এই রোগটা দেখতে পারি। ব্রেস্ট ফিডিং করার সময় যদি ব্রেস্টের মধ্যে বা গ্রোয়িং জায়গাটার মধ্যে কোনো রকম ইনফেকশান হয়ে থাকে, তাহলে সেই বাচ্চারও এই রোগটা সহজেই ছড়িয়ে যায়। আর কি না, এই রোগটার আরও কয়েকটা লক্ষণ আমরা সাধারণত দেখতে পাচ্ছি ইদানিংকালে। সেটা হচ্ছে সামান্য ঘুষঘুষে জ্বর হতে পারে, সামান্য ব্যথা যন্ত্রণা হতে পারে, ওজন কমে যাচ্ছে, লাল রঙের র্যাশ দেখতে পাওয়া যাচ্ছে, চুল পড়ে যাওয়া ইত্যাদি। এই সব বৈশিষ্ট্য বা এই সব রোগ লক্ষণগুলো নিয়ে যখন রোগী আসে, মোটামুটি আমরা সিফিলিসের একটা প্রকোপ বলে বুঝতে পারি। কি করে এবার আইডেন্টিফাই করব বা আমরা diagnosis কি করে করব না, প্রথমে পেশেন্টের ভিডিআরএল বলে একটা টেস্ট আছে। এই ভিডিআরএল বা ভেনারাল ডিজিজ রিসার্চ ল্যাবরেটরির যে টেস্ট হয় রক্তের, সেই রক্তের টেস্টটা করাবো। আর এটা আরও কনফার্ম করার জন্য টিপিএইচএ বা ট্রাইপোনোমা প্যালাইডাম হেমাগ্লুটিনেশন বলে একটা টেস্ট হয়, আর একটা এর অ্যান্টিবডি টেস্ট হয় টিপিএবি বলে অ্যান্টিবডি টেস্ট হয়। এই টেস্টগুলো মোটামুটি আমরা যদি জান করতে পারি তাহলে আরও কনফার্ম হয়ে যাব যে এটা ট্রাইপোনেমা প্যালাডিয়াম বা সিফিলিসের ইনফেকশান। এবার আমরা এটার থেকে যদি আনট্রিটেড থাকে, যদি সাবধানতা না অবলম্বন করে, সেক্ষেত্রে এটা মোটামুটি মস্তিষ্ক, চোখ, নার্ভ, হার্ট, লিভার এবং আরও বেশ কিছু কয়েকটা জয়েন্ট, বোনস এইগুলো জায়গায় ছড়িয়ে পড়ে এবং সেগুলোকে ক্ষতিগ্রস্ত করে। অর্থাৎ সঠিক সময় যদি চিকিৎসা না শুরু করা যায় তাহলে বেশ বড়সড় ক্ষতি হতে পারে। অনেক ক্ষেত্রে আবার এইসব কোনো উপলক্ষ বা লক্ষণ ছাড়াও এই রোগটা চলে আসতে পারে, অর্থাৎ এই রোগটা দেখা যায়। সেক্ষেত্রে একমাত্র diagnosis ছাড়া এই রোগটা নির্মূল করা বা নির্ণয় করা খুব মোটামুটি এক রকমের অসম্ভব হয়ে দাঁড়ায়। এবার আমি বলি আমরা কি সাবধানতা নেব না, অ্যাভয়েড আনপ্রোটেক্টেড সেক্স, এটা প্রথমে বন্ধ করতে হবে। Sex with more than one person, সেটা বন্ধ করতে হবে। আর কি না আননোন পারসন তার সঙ্গে মিট করা, সেটাও বন্ধ করতে হবে। এই আর কি যদি হয়ে থাকে যেসব অঞ্চলগুলো হয়েছে সেখানে আমরা অ্যান্টিসেপটিক লিকুইড বা সিপ্রোফ্লক্সাসিন ড্রপ বা এনএস দিয়ে আমাদের সেই জায়গাটা ভালো করে ওয়াশ করতে হবে, ধোয়া ধুতে হবে। আর অ্যান্টিসেপটিক লিকুইড দিয়ে আমাদের ড্রেসিং বা অন্যান্য ক্লোথস যেগুলো আছে সেগুলো যথারীতি, এমনকি নিওনেটদের বাচ্চাদেরও ক্ষেত্রে এই ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, যাতে যদি জার্ম থেকে থাকে তাহলে সেটা মোটামুটি একটু নির্মূল করা সম্ভব হয়। আর treatment আমরা কি করব না, এই রোগের জন্য একমাত্র যেহেতু এটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, তো অ্যান্টিবায়োটিক মাস্ট। তো সেক্ষেত্রে আমরা Doxycycline capsule, amoxicillin capsule, azithromycin tablet, tablet cefixime, এইগুলো মোটামুটি ডাক্তারবাবুর পরামর্শ মতো তাকে নির্দিষ্ট সময় যাবৎ এই ওষুধগুলো সেবন করতে হবে। আর সাথে যদি তার অন্য কোনো সমস্যা থাকে, অন্য কোনো ওষুধ চলে, তো সেগুলো কন্টিনিউ করতে হবে এবং এই ব্যাকটেরিয়া ইনফেকশান বা অ্যান্টিবায়োটিকের জন্য তাকে যথারীতি অ্যানালজেসিক বা আপনার অ্যান্টাসিড যেটাকে আমরা বলে থাকি, সেই অ্যান্টাসিড তাকে মোটামুটি সেবন করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকুন, জানতে থাকুন আমার YouTube channel Fit and Fine. ধন্যবাদ।